ইতিমধ্যেই বন্যায় ভাসছে ত্রিপুরা। যদিও স্বস্তির বাণী শোনা গিয়েছে শুক্রবার। প্রশাসন সূত্রে খবর, নদীর জল কমতে পারে। এখনো পর্যন্ত বন্যায় ত্রিপুরায় মৃতের সংখ্যা চৌত্রিশ, নিখোঁজ রয়েছেন একজন। এক লক্ষ ত্রিশ হাজার মানুষ ত্রাণ শিবিরে আশ্রিত। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় দিন গুনছে মানুষ। Bureau report, S D News Media, Tripura. ইতিমধ্যেই বন্যায় ভাসছে ত্রিপুরা। যদিও স্বস্তির বাণী শোনা গিয়েছে শুক্রবার। প্রশাসন সূত্রে খবর, নদীর জল কমতে পারে। এখনো পর্যন্ত বন্যায় ত্রিপুরায় মৃতের সংখ্যা চৌত্রিশ, নিখোঁজ রয়েছেন একজন। এক লক্ষ ত্রিশ হাজার মানুষ ত্রাণ শিবিরে আশ্রিত। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় দিন গুনছে মানুষ। Bureau report, S D News Media, Tripura. ইতিমধ্যেই বন্যায় ভাসছে ত্রিপুরা। যদিও স্বস্তির বাণী শোনা গিয়েছে শুক্রবার। প্রশাসন সূত্রে খবর, নদীর জল কমতে পারে। এখনো পর্যন্ত বন্যায় ত্রিপুরায় মৃতের সংখ্যা চৌত্রিশ, নিখোঁজ রয়েছেন একজন। এক লক্ষ ত্রিশ হাজার মানুষ ত্রাণ শিবিরে আশ্রিত। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় দিন গুনছে মানুষ। Bureau report, S D News Media, Tripura.